আজকে পিআরের বিপক্ষে লোক আছেন, আমরা পক্ষে লোক আছি। যারা বিপক্ষে আছেন তারা যুক্তি দেন, আমাদের আপত্তি নয়, কিন্তু পিআরকে তুচ্ছ তাচ্ছিল্য করার কারণ আমরা জানি না। যদি কোনো দলের 80-70 ভাগ ভোট থাকে, তাহলে পিআরে তাদের আসন হওয়ার কথা 250-র বেশি। তাতে আপনাদের পিআরে এত কষ্ট কেন? পিআরের কেন বিরোধিতা করতেছেন? পিআর হলো ওই ব্যবস্থা যার মাধ্যমে ওই 30% ভোট পেয়ে 100 ভাগ মানুষের শাসন করার সুযোগ আর থাকবে না। পিআর হলো ওই ব্যবস্থা যার মাধ্যমে প্রতিটা ভোটের মূল্যায়ন হবে। তাই আজকে আমরা পরিষ্কার স্লোগান দিতে চাই, পিআর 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 চাই, পিআর ছাড়া নির্বাচন নাই। এই স্লোগান দিয়ে আজকে রাজপথ প্রকম্পিত করতে হবে। 5ই আগস্ট সংবিধান দেখে কিছু হয় নাই। সংবিধান যদি মানেন, ইউনূস সাহেব আপনি অবৈধ, আপনি কোন ভোটে নির্বাচিত হন নাই। গণ অভ্যুত্থানে সংবিধান দরকার নাই, গণ অভ্যুত্থানটাই হচ্ছে একটা ম্যান্ডেট। সুতরাং আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের তরুণ এবং যুবকরা যে আন্দোলন সংগ্রাম করেছে, এর সকল কর্মকাণ্ডকে বৈধ দেওয়ার জন্য জুলাই সনদ বাস্তবায়নের কোনো বিকল্প নাই। কিন্তু আমাদের খুব দুঃখ হয়, আমাদের করুণা হয়, কিছু বড় বড় রাজনীতিবিদ আজকে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে চান না। আপনারা মনে হয় ভুলে গেছেন হানা ভোট, হানা ভোটটাই ছিল ম্যান্ডেট। নিজেরা হানা ভোট করে ক্ষমতায় আসলেন, আজকে সেই পথে হাঁটতে চান না কেন এটা জানি না। আমরা ওই বিপ্লবীদেরকে, ওই জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী কারো জীবনের ঝুঁকির মধ্যে ফেলতে চাই না। তাই জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া বাংলাদেশে আমরা ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাই না। প্রয়োজনে ডিসেম্বরে আপনি নির্বাচন করুন, তাতেও আমাদের আপত্তি নাই, আমরা প্রস্তুত। কিন্তু জুলাই সনদের অধীনে নির্বাচন হতে হবে। বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমি ক্ষমতায় গেলে এই সংবিধান ছুড়ে ফেলে দেব। আপনারা মনে হয় তার চেয়েও বড় নেতা হয়ে গেছেন। আপনাদের এই আওয়ামী সংবিধানের প্রেম কেন আমরা জানি না। এটা হচ্ছে আওয়ামী সংবিধান, আমরা চাই দেশের জনগণের সংবিধান। যেই সংবিধান আমার ভাইকে হত্যা করেছে, যেই সংবিধান গণতন্ত্রকে হত্যা করেছে, যেই সংবিধান ভোটের অধিকারকে হরণ করেছে, ওই সংবিধান আমরা আর চাই না।
প্রিয় বন্ধুরা আমার, আমরা জনগণের সংবিধানকে চাই। প্রিয় বন্ধুরা আমার, জামাত ইসলামী নির্বাচনের দাবি করে আসছে। ডিসেম্বরে নির্বাচন হলেও আমাদের আপত্তি নেই, কিন্তু যে কয়টি পাঁচটি দাবি, এই দাবি ছাড়া আমরা নির্বাচনে যাব না। বাংলাদেশ জামাত ইসলামী এদেশে নির্বাচনে না গেলে এদেশের নির্বাচন হওয়ার সম্ভাবনাও খুব কম। সুতরাং আসুন, আমরা একটি অর্থবহ, আমরা একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা আগামীতে যে কয়টি দাবি জামাতের আছে সেই দাবিগুলো পালন করুক, সেগুলো আপনারা মেনে নিন। তাই আমরা বলতে চাই, আমাদের এই সংগ্রাম দাবি না হলেও চলবে। আমরা আজকে স্লোগান দেব, আপোষ না সংগ্রাম, সংগ্রাম। আমরা ভারতের নত জানো কোন
সেই অভ্যুত্থানের কোন স্বীকৃতি আমরা আনুষ্ঠানিকভাবে পাই নাই। এটা জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমরা ধিক্কার জানাই এই যে ধীরগতি, আমরা এই ধীরগতির ধিক্কার জানাই। বন্ধুগণ, 1.5 বছর অতিক্রম করার পরে আজকে খোঁজা হচ্ছে সাংবিধানিক ভিত্তি কোথায়। আমাদের প্রশ্ন হচ্ছে, আজকের যে সরকার রয়েছে, আজকের যে প্রধান উপদেষ্টা রয়েছে, তিনি কোন সংবিধানের ভিত্তিতে আজকের রাষ্ট্র পরিচালনা করছে? তিনি যে সংবিধানের বলে, যে যোগ্যতার বলে এদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে, ঠিক একই শক্তিতে, একই জনগণের ম্যান্ডেটে জুলাইয়ের স্বীকৃতি নিশ্চিত করতে হবে। হয় সাংবিধানিক রেফারেন্ডাম, অন্যথায় গণভোট। আমরা যে কোনো মূল্যে এই পিআর পদ্ধতি এবং সাংবিধানিক জুলাইয়ের স্বীকৃতি নিশ্চিত করে ছাড়ব ইনশাআল্লাহ। দেশের 70% জনগণ যেখানে আছে, তাতে কিছুতেই এই জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার বিরোধী কোনো ষড়যন্ত্র এদেশের জনগণ রক্ষা করবে না, প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। অতএব আসুন, আজকে আপনারা কি যে কোনো ত্যাগের বিনিময়ে এদেশের জুলাই সনদের স্বীকৃতি, পিআর পদ্ধতি এবং আমাদের 5 দফা দাবির জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত আছেন?
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। সবাইকে ধন্যবাদ।
হিসেবে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ঝালকাঠিবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত জুলাই আগস্টের এক সাগর রক্তের বিনিময় আমরা একটি নতুন বাংলাদেশ আশা করেছিলাম, কিন্তু গত জুলাই আগস্টের পর থেকেই ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দাবি করা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচনের পূর্বে বিচার এবং সংস্কার সম্পন্ন করতে হবে। কিন্তু আজকের 14 মাস অতিবাহিত হয়ে গেলেও আজ পর্যন্ত কোনো বিচার আমরা দেখতে পাই নাই। প্রিয় সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা সরকারের কাছে দাবি জানাবো, অবিলম্বে এবং অনতিবিলম্বে ওই খুনি হাসিনা এবং তার দোসরদের শাস্তি নিশ্চিত করতে হবে। আমার 2 মাস আলোচনার নাটক করে একটি জুলাই সনদের খসড়া উপস্থাপন করা হয়েছে, কিন্তু এই জুলাই সনদের
আবার সেই পুরনো ব্যবস্থায় ফিরে যাওয়ার ষড়যন্ত্র চলছে। তার মোকাবেলায় আজকের আমাদের এই আন্দোলন। সংগ্রামী বন্ধুগণ, সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়তে হলে, এদেশের সৌহার্দ্যপূর্ণ একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে কোরআনের সমাজ ছাড়া সেটা সম্ভব নয়, সৎ লোকের শাসন ছাড়া সেটা সম্ভব নয়। তাই আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আসুন, বাংলাদেশ জামায়াত ইসলামী দীর্ঘদিন থেকেই সেই ধরনের সৎ এবং যোগ্য লোক তৈরি করছে। আমরা আগামী নির্বাচনে আমরা আশা করব আপনারা জামাত ইসলামীকে একটি সুযোগ দিবেন। জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের সমর্থন দিয়ে সেই বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটি সমাজ গড়ার সুযোগ করে দিবেন। আমরা এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য। সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে আপামর জনগণ বারবার সংগ্রাম আন্দোলন করেছে, রক্ত দিয়েছে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ দেখার জন্য।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী আমরা যেই সরকারটি গদিতে বসিয়েছিলাম, সেই ডক্টর ইউনূস সরকার এক বছরের ব্যবধানে আমাদের বসানো সরকারের বিরুদ্ধে আমাদেরকে রাজপথে নামতে হবে। এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাস্কর। সংগ্রামী বন্ধুগণ, এই সরকারের যে অঙ্গীকার ছিল জুলাই সনদ তৈরি করে আইনি ভিত্তি দেবে এবং বিগত 15 বছর পর্যন্ত স্বৈর শাসক যে জুলুম নির্যাতন করেছে, এদেশে অসংখ্য মায়ের বুক খালি করেছে, সেই সমস্ত খুন খারাপির বিচার, এটা ছিল এই সরকারের অঙ্গীকার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক বছরের ব্যবধানে এই সরকার অদৃশ্য একটি শক্তির কাছে মাথা নত করে এই সমস্ত অঙ্গীকার থেকে তারা একটুখানি দূরে সরে গেছে। তারা এখন শুধু ফেব্রুয়ারিতে একটি কোন রকম দায়সারা নির্বাচন করে তারা এদেশ থেকে কোন রকম সরে যেতে চায়। আমাদের সামনে আরো একটি বিরাট বিক্ষোভ মিছিল চলে এসেছে দাবা থেকে। আমাদের সামনে একটি
নজির বৃত্তির ইতিহাস। 1981 সালে এই জাতীয় পার্টির প্রতিষ্ঠা এবং ক্ষমতায় আসা বন্দুকের লড়াইয়ের মাধ্যমে এই দেশের জনপ্রিয় নেতা জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে ভারত যে এই দেশে বি গ্রুপের রাজনীতি সৃষ্টি করেছে। ভারত চেয়েছে এই দেশে সরকারি দল হবে তাদের, বিরোধী দলও থাকবে তাদের। সেই জাতীয় পার্টি পরবর্তীতে 96, 2008, 2014 সকল নির্বাচনে আওয়ামী লীগের মতো একটি স্বৈরাচারী দলকে ক্ষমতায় রাখতে সাহায্য করেছে। গত 17 বছরে যত খুন, গুম, জুলুম, অন্যায়, অবিচার শেখ হাসিনা করেছে, সমস্ত অন্যায় অবিচার জুলুমের জন্য সহযোগী হিসেবে এই জাতীয় পার্টি দায়ী। সুতরাং শেখ হাসিনাকে আওয়ামী লীগের রাজনীতিকে যেমন নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টির এই রাজনীতিকেও নিষিদ্ধ করতে হবে। তারা স্বৈরাচারের দোসর, তারা গণহত্যার সমর্থনকারী, তারা এই দেশে আওয়ামী লীগকে গুন্ডা হইতে, স্বৈরাচার হইতে সহযোগিতা করেছে। আজকের সেই স্বপ্ন ধুলায় ধূলিসাৎ হওয়ার পর্যায়ে সৃষ্টি হয়েছে, যার কারণে 5 দফা দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল যুগপৎ আন্দোলন শুরু করেছে। আজকের 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত এই সম্মেলনে আমরা ঘোষণা দিতে চাই, পিআর পদ্ধতির নির্বাচনে একমাত্র এই দেশের জনগণের স্বপ্নের শেষ ঠিকানা। পিআর পদ্ধতির নির্বাচন ছাড়া স্বৈরাচার সৃষ্টির সমস্ত পথ বন্ধ হয় না। একটি কথা আপনাদেরকে বোঝানোর জন্য বলি, কারোর গায়ে যদি জ্বর থাকে, ওষুধ খারাপ লাগে, খাবার খারাপ লাগে, তার মুখে যদি মিষ্টিও দেওয়া হয় সেটাও তার কাছে তিতা লাগে। একসময় তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ৭৯ সালে দেওয়ার পর এই দেশের বড় রাজনৈতিক দলগুলি বলেছিল যে এটা পাগলামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু মাত্র ১০ বছরে স্বৈর শাসকের সাথে জুলুম নির্যাতন মার খাওয়ার পর গায়ের জ্বর যখন কমছে, তখন তত্ত্বাবধায়ক ছাড়া তাদের আর কোনো গতি ছিল না। আজকের বাংলাদেশে যাদের গায়ে সেই জ্বর আছে তারা মনে করে পিআর হইলে সরকার দুর্বল হবে, এইটা তাদের একটা ধারণা। তা সরকার যদি সবলই আপনি করতে চান তাহলে ৩০০ আসন তারা দিয়ে দেন, বিরোধী দল লাগবে না। অথচ বহু দলীয় এই গণতান্ত্রিক সিস্টেমে সরকার যেমন শক্তিশালী দরকার, তেমনি বিরোধী দলও শক্তিশালী। পিরিয়ডে ৭৩ সালের নির্বাচনে প্রায় ৩০০ মতো আসনে তারা বিজয়ী হওয়ার কারণে শেখ মুজিবের মতো জনপ্রিয় নেতা ও স্বৈর শাসকে পরিণত হয়েছিল। তারপরে যতগুলি পার্লামেন্টে ২৫০, ২৭৫, ২৬৩, ২০০-র উপরে আসন পেয়ে সরকার গঠিত হয়েছে। সরকার শক্তিশালী হতে হতে এত মোটা হয়েছে যে স্বৈরাচার হয়ে তারা দেশের জনগণকে জুলুমে নিষ্পেষিত করেছে। আমরা চাই পিআর পদ্ধতির মাধ্যমে সরকার।
অ্যাডভোকেট হাফিজুর রহমান। উপস্থিত সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আমরা লক্ষ্য করেছি ২৪ সালের ৫ই আগস্ট এদেশে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার পরে বাংলাদেশের মানুষ বিশ্বাস করত যে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে এদেশের সন্ত্রাস বাহিনী বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে আবারও ভিন্ন খাতে রূপান্তর করার জন্য চেষ্টা করতেছে। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের অধিকার রক্ষার জন্য শুরু থেকে এই পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে আসছে। অতএব আমরা বিশ্বাস করি তো বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন ডক্টর ইউনূস, যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে। আমরা আশা করব ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে সকলের অংশগ্রহণমূলক নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণ হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা সেই নির্বাচনে কোন সন্ত্রাসী আসতে পারে সেরকমের কোন সন্ত্রাসীকে নির্বাচনে আসতে দেব না। সংগ্রামী ভাইরা, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতি নির্বাচন হতে হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে
সভাপতি, শ্রমিক কল্যাণের জেলা সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি জনাব মিরাজুল ইসলাম। মিরাজুল ইসলাম ভাই
করার জন্য আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। আর আজকের এই প্রোগ্রামে পর্যন্ত অংশগ্রহণ করেছেন এজন্য ধন্যবাদ। আমাদের এখন বিক্ষোভ মিছিল।
জবাব হবে জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা, জামাত ইসলামী জনতা, জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, জামাত ইসলামী জনতা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
করার জন্য আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। আর আজকের এই প্রোগ্রামে পর্যন্ত অংশগ্রহণ করেছেন, এজন্য ধন্যবাদ। আমাদের এখন বিক্ষোভ মিছিল।
জবাব হবে।
জামাত ইসলামী।
সংগ্রাম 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 সংগ্রাম। আপোষ না সংগ্রাম। সংগ্রাম সংগ্রাম। দিল্লি না ঢাকা।
গত বছর 4 তারিখের এই আমরা ভিডিওগুলো হয়।